কারণ আমার গেঞ্জি তোমরা উপরে তুলতে পারবা না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গেঞ্জি তোলা যাবে না? গেঞ্জি তুলতেই হবে, দেখতে হবে এর মধ্যে কি আছে। আমার প্রাণ ভাইয়ারা, আয়েশা বর্ণনা করেন, আমি যখন গোসল করাবার সময় আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের গেঞ্জিটা একটু তোলা দিলাম, উপরে নিলাম, তাকায়া দেখি আমি আর হুঁশ নাই, আমি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি। সুবহানাল্লাহ। আমি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছি, আমার আর কোনো হুঁশ নাই। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার মুখে একটু পানি দিলেন, চোখে মুখে পানি মারলেন। আমি হুঁশ আসার পরে আল্লাহর নবী বললেন, আয়েশা, আমি আগেই বলেছিলাম তোমরা ভয় পাইবা, আমাকে গোসল করাইও না। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত আত্মীয় স্বজন থাকতে, আপনার দাদা, আপনার চাচা, এত আত্মীয় স্বজন থাকতে আপনার কি ছোট অবস্থায় বসন্ত হয়েছিল, আপনার অসুখ হয়েছিল, আপনাকে ডাক্তারি করা নাই, চিকিৎসা করায় নাই, একটু সুই পরিমাণ জায়গা নাই যেখানে বসন্তের দাগ দেখা যায় না। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আয়েশা গো, এটা বসন্ত না, আমার শরীরে একটা মশা পর্যন্ত বসতে হলে আল্লাহর অর্ডার লাগে, আল্লাহর পারমিশন লাগে। এটা কোনো বসন্তর দাগ না, আমার কোনো অসুস্থতা হয় নাই, এটা হলো তায়েফের ময়দানের পাথরের আঘাত। পাথরের আঘাত, একটা সুই পরিমাণ পর্যন্ত জায়গা নাই যেখানে পাথরের আঘাত দেওয়া হয় নাই। আমার বড় ভাইয়ারা, দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী কত কষ্ট করেছেন, কত মুজাহাদা করেছেন, কত কষ্ট স্বীকার করেছেন। এরপরও ইসলাম এই দেশেই, এই পৃথিবীতেই পতাকা উড্ডীন করে দিয়ে গেছেন। মুসলমান নামাজের জন্য নামাজে যখন দাঁড়াইতো, আবু জেহেলের বাহিনীরা আল্লাহর নবীর পিঠের উপরে উটের ভুরুলিগুলি রেখে দিত, ভরগুলি রাখতো, চামড়া রেখে দিত, পাথর রেখে দিত, আঘাত করতো, ঢোল বাজাতো, বাজনা বাজাতো, যাতে নামাজে ডিস্টার্ব হয়। এরপরও সাহাবায়ে কেরাম নামাজ ছাড়ে নাই। আজকে মুসলমানরা তোমরা এত শান্তিতে থেকো, নামাজ পড়ো না, কেউ আমাদেরকে বাধা দেয় নাই, আপত্তিও করে নাই, আমাদেরকে নাও বলে নাই। এরপরও নাকে তেল লাগায়া ঘুমাও, নামাজ পড়ো না, ঠিক মতো মসজিদে আসো না। কেন তোমাদের এই অবস্থা হলো? কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এই ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া কি জবাব দিবা? একটু চিন্তা করো, ঘুমায় ঘুমায় একটু চিন্তা করো, মরণের পরে আল্লাহর কাছে গিয়া কি জবাবদিহিতা হতে হবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এই মেরাজের একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর নবীকে আল্লাহ বিশেষভাবে মর্যাদা দেওয়ার জন্য এবং আল্লাহ রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য, এত দুঃখ কষ্ট দূর করার জন্য আল্লাহর নবীকে আল্লাহ মেরাজের ব্যবস্থা করছেন। সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, মেরাজে নিয়া আল্লাহর নবীকে খুশি করছেন না আমরারেও খুশি করছেন? আমরারেও খুশি করছেন কি দিয়া? নামাজ দিয়া। আসসালাত, আসসালাত, আসসালাত। নামাজ কায়েম করো। বলে, নামাজ কায়েম করলে কি হবে? বলে, নামাজ যদি পড়ে ঈমান আর আমল ঠিক করে কবরে যেতে পারো, আল্লাহর তৈরি জান্নাত তোমাদেরকে দেওয়া হবে। তাহলে এটা আমাদের জন্য খুশির সংবাদ না? আমাদের জন্য আনন্দ, আমাদের জন্য সুখ আর আনন্দ আল্লাহর নবী নিয়ে আসছেন। আমার মনে ভাইরা, শুধু আল্লাহর নবীকে একা আল্লাহ সান্ত্বনা দেয় নাই, আমাদেরকেও আল্লাহ অনেক লাভের জিনিস দিয়া দিয়েছেন, নামাজ। এই নামাজ আমরা অনেক সময় একা একা পড়ি, অনেক সময় জামাতের সাথে পড়তে চেষ্টা করলেও আমরা পড়ি না। অনেক সময় কেউ আছে একেবারেই পড়ে না। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। এরপরও দাবি করে মুসলমান। আল্লাহর নবী এক হাদিসে বলছেন, কেউ যদি একাধারে, একাধারে একসাথে তিনটা জুম্মা ফৌত করে ছেড়ে দেয়, এক, দুই, তিন জুম্মা যদি একসাথে ছেড়ে দেয়, কয়টা? তিন জুম্মা পড়ে না, তাহলে তার নামটা আল্লাহ নিজের হাতে মুনাফিকদের লিস্টিতে লেখে নেয়। কত কত জুম্মা যাচ্ছে খবর নাই, কত ওয়াক্ত নামাজ যায় খবর নাই। মুসলমান কোথায় আছো? আমরা মুসলমান দাবি করি, আল্লাহর হস্তে হাতে ধরি, পায়ে ধরি, এখনো সময় আছে। আজরাইল আসার অনেক সময় বাকি আছে অনেকের, আবার অনেকের আসতে পারে অতি সন্নিকটে। যেরকম ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আসার আগে আগে আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কায়েম করে এবং দ্বীন ইসলাম পূর্ণাঙ্গভাবে মেনে আল্লাহ যেন আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে। আমার প্রাণের ভাইরা, ইসলাম, কোরআন, নামাজ, রোজা, হজ, জাকাত, এগুলো আমাদের মুসলমানদের দরকার, প্রয়োজনীয়। যেগুলো আল্লাহ দিয়েছেন সব আমাদের প্রয়োজনীয়। দেখছেন না আমেরিকার নাসা প্রতিবেদনে কি উঠে আসছে?
আল্লাহর নবী যে কথাটা মেরাজে গিয়া 1400 বছর আগে, 1500 বছর আগে যে কথাটা মেরাজ থেকে এসে সাহাবায়ে কেরামকে বলছিলেন এবং আল্লাহর রসুলকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেরাজে গেলেন, কি কি দেখে আসলেন? বলে, জান্নাত জাহান্নাম যা আছে, বেহেশত দুজখ সব দেখছি, এবং শূন্য এলাকায়, মহাশূন্যর মধ্যে লক্ষ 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 অগণিত ফিরিস্তা, 4 আঙ্গুল জায়গা খালি নাই যেখানে ফিরিস্তা সেজদারত নাই। সুবহানাল্লাহ। ফিরিস্তারা আল্লাহকে সেজদা করতেছেন এবং আল্লাহর জিকির করতেছে। এই 1500 বছর আগের কথাটা এখন আমেরিকার বৈজ্ঞানিকেরা এসে, যারা বলছিল মহাশূন্য এলাকাত কিচ্ছুই নাই, এখন নাসার প্রতিবেদনে চলে আসছে, যেখান থেকে রেকর্ড করে আনছে, আমাদেরকে শোনাচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক জায়গায় জমা হইয়া জিকির করলে জিকিরের যে ধ্বনি শোনা যায়, ওইখানে জিকিরের আওয়াজ শোনা যায়। ওইখানে জিকিরের আওয়াজ শোনা যায়। আমার কোনো ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তা বানাইছেন, মানুষ বানাইছেন, গাছ বৃক্ষ তরুলতা যাই বানাইছেন, সব আল্লাহর জিকির করার জন্য। সবাই আল্লাহর জিকির করতেছে, কিন্তু মানুষ আমরা নিমক হারাম, আমরা পাইলে করি, না পাইলে করি না। জোরে কন ঠিক কি না? আমরার এই অবস্থা, না পাওয়া না পাওয়া, সুখ দুঃখ, হ্যাঁ, কষ্ট, সব সময় শুকরিয়া আদায় করবে কার? আল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে সব কিছুর ব্যবস্থা ইনশাআল্লাহ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ুন, আল্লাহ করবেন। এরপর আপনাদের প্রতি কোনো ক্ষোভ নাই, কোনো রাগ নাই। আবারও আপনাদের হাতে পায়ে ধরে বলছি, জুমার নামাজটা পড়ার জন্য আসেন, আর দুই রাকাত ফরজ পড়ে আপনারা যারা চলে যান, আপনাদের হাতে পায়ে ধরে আবারও আজকেও বলছি, আপনারা যাবেন না, আল্লাহর ওয়াস্তে চার রাকাত নামাজটা পড়ে, সুন্নত পড়ে এরপরে যান, পূর্ণাঙ্গভাবে আদায় করেন। আরে ভাই, দুই রাকাত পড়ে যদি আপনি চলে যান, আর বাকি সামনে যে চার রাকাত রইল, এরপরে চার রাকাত রইল, এটা সুন্নতে মুআক্কাদা, ওয়াজিবের বরাবর, ওয়াজিব ফরজের সমতুল্য। যদি আপনি পড়েন না, তাহলে আপনি আসলেন কেন? কিসের জন্য মসজিদে আসলেন? আপনি কেন আসলেন? শুধু ফরজ পড়লেন, ওয়াজিব পড়লেন না, তাহলে আপনি আসলেন কেন? এখনও সময় আছে, আপনাদের হাতে পায়ে ধরি, আর যায়েন না। যত ধৃষ্টতা দেখাইয়াছেন, যত পাওয়ার দেখাইছেন, ক্ষমতা দেখাইছেন, আর দেখাইয়েন না আল্লাহর সাথে। আল্লাহর ওয়াস্তে মসজিদে আসলে পূর্ণাঙ্গভাবে নামাজটা শেষ করে যান। কারণ একদিন বলছি, আপনি মসজিদ থেকে বাম পা বের করতে পারবেন কিনা সন্দেহ আছে। এর ভিতরে আজরাইল আপনাকে নিতে পারে, আমাকেও নিতে পারে। এই জন্য ভাইয়ার দোস্তর বুজুর্গ, আমার ঘরের ভাইয়ারা, আপনাদেরকে কলিজা দিয়ে, অন্তর দিয়ে মহব্বতের সাথে এই কথাগুলি বলছি, আল্লাহর ওয়াস্তে আপনারা এক ওয়াক্ত নামাজও বাদ দিবেন না, এবং বিশেষ করে পবিত্র জুমার দিনে যারা চার রাকাত না পড়ে চলে যান, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই চার রাকাত নামাজ পড়ে এরপরে আপনারা যাইয়েন, আপনাদের হাতে পায়ে ধরে বললাম। এরপরে জুমার নামাজ পড়ার জন্য আগে আসার জন্য চেষ্টা করবেন, কারণ তাড়াহুড়া করে আসলে আপনি আগের চার রাকাত সুন্নত পড়তে পারেন না, বিশেষ করে আপনি খুতবা শুনতে পারেন না। খুতবা শোনা হলো ওয়াজিব। খুতবা শোনা কি? ওয়াজিব। আপনার দ্বারা কতটুকু ক্ষতি হচ্ছে আপনি নিজেকে নিজে প্রশ্ন করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে আমল করার তৌফিক দান করুন। সকলে আমিন বলেন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।